নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি তিন কাঠা প্লট জমি নিয়ে এসেছি। জমিটি রিসেল প্লট এবং আশপাশে ঘরবাড়ি রয়েছে এবং সবথেকে বড় কথা বন্ধুরা, দাম অত্যন্ত কম। আপনারা যে কেউ এই তিন কাঠা জমি দেড় কাঠা দেড় কাঠা করে কিনে নিয়েও বসবাস করতে পারবেন, এত সুন্দর পজিশনের জমি। তো চলুন আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বারো ফিট চওড়া একটি রাস্তা এবং এই রাস্তা থেকে এক মিনিটও লাগবে না আপনারা গেলে। এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ফিট চওড়া মেন রাস্তায় উঠতে পারবেন, সরকারি ম্যাপের রাস্তা। আর এই বারো ফিট প্লট রাস্তার পাশ থেকে অসংখ্য আট ফিট রাস্তা বেরিয়ে গেছে প্লটিংয়ের মধ্যে। আর এটি হলো বারো ফিট রাস্তা, প্লটের মেন রাস্তা, অর্থাৎ একটা অ্যাম্বুলেন্স বা একটি অটো টোটো যে কোনো গাড়ি কিন্তু এই রাস্তাতে চলে আসতে পারবে। তো বন্ধুরা, আপনারা দেখুন জমিটি সম্পূর্ণভাবে, আমি সমস্ত বিস্তারিত আলোচনা করব। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা এবং ট্যাংরাবেড়িয়া গ্রাম। তো বন্ধুরা, এখানে কিন্তু মূলত দু কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা করে, এক কাঠা করে জমি কিন্তু প্লট আকারে বিক্রয় হচ্ছে এবং সর্বসুবিধাযুক্ত জমি কিন্তু এখানে পাচ্ছেন। কারণ ইলেকট্রিক পোস্ট পড়ে গেছে, টাইম কলের জলের কাজ হচ্ছে, এই প্লটিংয়ের মধ্যে দ্রুত ঢুকবে এবং মেন রাস্তা কিন্তু পিচ রাস্তা হবে, স্যাংশন কমপ্লিট। আর এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র চার কিলোমিটার এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড অর্থাৎ বারুইপুর টু ক্যানিং হাই রোডের দূরত্ব দু কিলোমিটার, যেখানে গেলে আপনারা ব্যাংক, এটিএম, বাজার, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর প্লটিংয়ের এই যে দিকটি চলে গেছে সোজা বারো ফিট রাস্তা চলে গেছে একদম শেষ প্রান্ত পর্যন্ত, সেখানে কিন্তু প্রচুর ঘরবাড়ি হয়েছে, প্লাস জায়গা কিন্তু কিনে রেখে দিয়েছেন প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে আট ফিট চওড়া, বারো ফিট থেকে আট ফিট চওড়া রাস্তা প্লটিংয়ের মধ্যে চলে গেছে সোজা।
তো বন্ধুরা চলুন মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আমি টোটাল ডিটেলস কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে দেব। তো বন্ধুরা এখান থেকে হেঁটে গেলে মাত্র ছ মিনিট আপনারা পিচ রোড পেয়ে যাবেন। সেখানে কিন্তু মাধ্যমিক স্কুল রয়েছে এবং বাচ্চাদেরও স্কুল রয়েছে। তো এখানে একটি তিন কাঠা প্লট আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষজন সব বসবাস করছে খুবই শান্তি মনে। বন্ধুরা এখানে দু কাঠা তিন কাঠা করে জমি নিয়ে খুব শান্তি মনে বসবাস করছে। তো এই যে হচ্ছে পিলার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আট ফিট রাস্তা, স্টেট চলে গেছে। আর এখানেই জমিটি খুব সুন্দর পজিশনের জমি। এই হলো তিন কাঠা জমি। এটি রিসেল প্লট, মালিক শারীরিক অসুস্থতার কারণে কিন্তু দ্রুত বিক্রয় করে দেবে। আর এই হচ্ছে সীমানা, এই পিলার রয়েছে, পিলার থেকে স্ট্রেট করে এখানে পিলার রয়েছে এবং এই পর্যন্ত, আর এখান থেকে এই পর্যন্ত টোটালটা রয়েছে তিন কাঠা জমি। কম বেশি পঞ্চাশ ফিট ফ্রন্টেজ রয়েছে জমিটির। আপনারা যদি চান এই তিন কাঠা জমি থেকে দেড় কাঠা করে দুটো প্লটে বিভক্ত করে যে কোনো একটি প্লট দেড় কাঠা কিনতে পারেন বা আপনারা তিন কাঠা একসঙ্গে কিনতে পারেন। তো বন্ধুরা খেয়াল করুন, যে যেরকমভাবে পেরেছে দু কাঠা তিন কাঠা করে কিনেছে, তো সেভাবেই কিন্তু বাঁশ দেওয়া, পিলার দেওয়া এবং বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে, আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। তো এগুলো কলকাতার মানুষ কিনে রেখেছেন। এখানে কিন্তু দ্রুত ডেভেলপ হবে, কারণ এটি বারুইপুর কলকাতা একশো চুয়াল্লিশের মধ্যে পড়ছে। তো এই যে পিলার রয়েছে এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই যে পিলার পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত। তো বন্ধুরা আমি দাম জানিয়ে দিই, এই প্লটের দাম মাত্র সত্তর হাজার টাকা কাঠা। এখানে কিন্তু মানুষজন আশপাশে সব বসবাস করছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি বাড়িতে কিন্তু মানুষ থাকে, লোকজন থাকে, বসবাস করছে। এখানে ইলেকট্রিকও রয়েছে, অস্থায়ীভাবে রয়েছে এখন, কিন্তু পোস্ট পড়ে গেছে, টাইম কলের জলের কাজ হচ্ছে, আসলেই দেখতে পাবেন। তো বন্ধুরা আশপাশের পরিবেশ দেখুন, প্রচুর মানুষ কিনে রেখেছে জমি এখানে। ক্রমাগত ঘরবাড়ি তৈরি হচ্ছে, এখানে কিন্তু উন্নত হচ্ছে আস্তে আস্তে। তো বন্ধুরা দ্রুত যোগাযোগ করুন এই তিন কাঠা রিসেল প্লট কেনার জন্য, কারণ এটি খুবই সীমিত সময়ের জন্য, এটি কিন্তু দ্রুত বিক্রয় হয়ে যাবে। একটি প্লটই বেরিয়েছে রিসেল প্লট।
এটি কিন্তু আপনারা দ্রুত কিনুন। মাত্র সত্তর হাজার টাকা কাঠা, দেড় কাঠা করে দুটোভাবে গিয়ে নিতে পারেন আপনারা, বা যদি মনে করেন একসঙ্গে তিন কাঠা নেব সেটাও আপনারা নিতে পারেন। তো আমি ভিডিওর স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেব, আপনারা কথাবার্তা বলে নেবেন, নিয়ে আপনারা রেজিস্ট্রেশন করুন। তো বন্ধুরা আরেকটি অফারও জানিয়ে দিই, যদি আপনারা তিন কাঠা একসঙ্গে কেনেন তাহলে মাত্র দু লাখ টাকাতে হয়ে যাবে, দু লাখ দশ নয়, দু লাখে মালিক দিয়ে দেবে। তো বন্ধুরা আজকের মতো নমস্কার।